গুড মর্নিং বন্ধুরা, ভাইয়ের ছাদে এসেছি ভিডিও করতে। ভাইয়ের কিছু গিরিবাজ পায়রা সেল আছে, সেই কারণে আমি এসেছি ভিডিও করতে। দেখুন এখানে ভাইয়ের পায়রা উঠছে, এই ভাইয়ের বোমা সবই মোটামুটি পাশেরই পায়রা, যে পায়রাগুলো ধরা পায়রা আছে। দেখুন ভাই আলাদা খাঁচায় করে রেখেছে পায়রাগুলো। এই পায়রাগুলোই সেল আছে, খুবই কম প্রাইসের মধ্যে ভাই দিয়ে দেবে। প্লেন পায়রা, সবই গিরিবাজ পায়রা। দেখুন ভালো করে পায়রাগুলো, বা পায়রাগুলো ধরে আপনাদেরকে দেখাবো কী কী পায়রা সেল আছে। সবই পাট্টা বাচ্চার উপরে পায়রা। দেখুন ভালো করে, ভাই দুটো বাচ্চা হাতে ধরেছে, বাচ্চাগুলো দেখাচ্ছে আপনাদেরকে, তাও দেখে নিন পায়রাগুলো কিরম পায়রা। দেখুন ভাই দুটো কালশিরা ঘরের বাচ্চা ধরেছে হাতে, বাচ্চা দুটো পাট্টা বাচ্চা, এসব বাচ্চাকে নিয়ে গেলে শীতে উড়াতে পারবেন। দেখুন বাচ্চাগুলো টাইট বাচ্চা আছে। দেখুন বাচ্চার চোখটা দেখুন, এখনও চোখটা ভালো করে পরিষ্কার হয়নি, একদমই ছোটো বাচ্চা, দু আড়াই পর করে হবে, আড়াই পরের বাচ্চা। এই বাচ্চাগুলো নিয়ে গেলে আপনারা শীতে উড়াতে পারবেন, আর খুবই কম দামে ভাই ছেড়ে দেবে। দেখুন লেজটা দেখলেন, এই একটা বাচ্চার লেজটা দেখুন, এই লেজটা বাঁধানো আছে। এটা মনে হয় নর বাচ্চা, ওইটা মাদা বাচ্চা। এই বাচ্চা দুটোর প্রাইস ভাই রেখেছে দেড়শো টাকা করে, তিনশো টাকা। যদি কারোর লাগে ভাইয়ের নাম্বার দিয়ে দেবো। আরও ভাই আরও দুটো পায়রা দেখাচ্ছে, দেখুন এখানে একটা কাঁচকর টাইপের পায়রা দেখতে পাচ্ছেন, আর একটা ভুড়া পায়রা। দেখুন পায়রা দুটো দেখুন, দেখুন এটা নর পায়রা, যে পায়রাটা এখন দেখাচ্ছিল নর পায়রা। নর পায়রাটার চোখটা দেখুন ভালো করে, খুব ভালো চোখ আছে। এটা ভুড়া পায়রাটা মাদা পায়রা, দেখুন মাদা পায়রারও চোখটা দেখুন, খুবই ভালো আইস কোয়ালিটি। এই পায়রা দুটোর ভাই প্রাইস রেখেছে দুশো টাকা করে, চারশো টাকা, দুটো পায়রা চারশো টাকা। দেখুন ভাই আরও দুটো কালদমা পায়রা দেখাচ্ছে, সেট পেয়ার না, তবে আপনারা যদি চান তো সেট পেয়ার করে রাখতে পারেন। দেখুন এটা মাদা পায়রা, মাদা পায়রাটার চোখটা দেখুন, এটা মাদা পায়রা, পাট্টা পায়রা এগুলো। এটা নর পায়রা, নর পায়রাটা খুবই ছটফট করছিলো, সেই কারণে ভালো করে ধরতে পারছিলাম না। দেখুন নর পায়রাটার চোখটা দেখুন, নর পায়রাটার আইস কোয়ালিটি খুবই সুন্দর। এবং ভাই এই পায়রা দুটোর দাম রেখেছে ছশো টাকা, তিনশো টাকা করে দুটো পায়রা ছশো টাকা। দেখুন নর পায়রাটার লেজটা দেখুন, যেহেতু এখন বর্ষাকাল পায়রা ক্রুজ করছে, সেই কারণে লেজগুলো একটু খারাপ হয়ে গেছে। দেখুন এত ছটফট করছে ভাই নিজে ধরে রাখতে পারছে না। দেখুন এই একটা ভুড়া দোয়াশ টাইপের মুখো পায়রা, পাট্টা, এই পায়রাটাও পাট্টা পায়রা, মুখো পায়রা। দেখুন চোখটা দেখুন, দোয়াজ ঘরের পায়রা, ভুরা মদম পায়রা, যে পায়রা, পায়রাটা দুটো কি তিনটে লেজ কালো আছে, এখন একটা লেজই দেখতে পাচ্ছেন কালো, পুরুষ করছে বলে দুটো লেজ ফেলেছে, সেই কারণে একটা লেজই দেখালাম। ভুরা দোয়াজ মদম পায়রা, এই পায়রাটার ভাই দাম রেখেছে তিনশো টাকা। চোখটা দেখুন আর একবার ভালো করে। ভাই এই পায়রাটার প্রাইস তিনশো টাকা রেখেছে। সবই একবারে যদি লটে নিতে চান আরও কম দামে হয়ে যাবে, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন তাহলে মোটামুটি এই দামই পড়বে। দেখুন আরও দুটো বাচ্চা ভাই দেখাচ্ছে, সাদা বাচ্চা। সবই মোটামুটি ভাইয়ের ধরা, পাশাপাশির পায়রা, ওই জন্য রাখতে চাইছে না ভাই, সেল করে দেবে। দেখুন একটা কাগজি বাচ্চা, ঠোঁটটা ছোট্টর উপরে আছে, খুব সুন্দর বাচ্চাটা, একদমই ছোট্ট বাচ্চা এই বাচ্চাটা। এই একটা দেখাচ্ছে, এই লাল শিরা ঘরের পায়রা। দেখুন এই পায়রাগুলো মোটামুটি শীতে ওড়ালে উড়বে। পাশাপাশির পায়রা বলে ভাই রাখছে না, ধরা পায়রা বলে ভাই সব সেল করে দিচ্ছে। এই দুটো পায়রার প্রাইস রেখেছে তিনশো টাকা, দেড়শো টাকা করে তিনশো টাকা। এবার দেখুন দুটো আরও আরও দুটো বাচ্চা দেখাচ্ছে। এই একটা ম্যাড্রাস বাচ্চা, দেখুন সাদা একটা ম্যাড্রাস বাচ্চা। বাচ্চাগুলো উড়লে আরও চোখ আরও লাল হবে, যেহেতু এখনও ছোটো বাচ্চা বলে চোখটা ঠিকঠাক করে বোঝা যাচ্ছে না। এই একটা সবুজ বাচ্চা দেখছেন, সবুজ বাচ্চাটা একদমই ছোট্ট বাচ্চা, একদমই ছোটো বাচ্চা। যদি কারোর লাগে ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। এই দুটো পায়রার দাম ভাই রেখেছে তিনশো টাকা, দেড়শো টাকা করে তিনশো টাকা। যদি কারোর লাগে কন্ট্যাক্ট করতে পারেন।